Chinmoy Krishna Das Chittagong কারাগারে সাধারণ বন্দীদের সঙ্গে রয়েছেন। বুধবার খেয়েছেন নিরামিষ। জেল থেকেই এ খাবার সরবরাহ করা হয়েছে। রাতে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের senior jail super Iqbal Hossain এ তথ্য জানান। আদালত চিন্ময় কৃষ্ণকে কারাগারে ডিভিশন প্রদানের নির্দেশ দিলেও কাগজপত্র না পাওয়ায় গতকাল পর্যন্ত তাকে ডিভিশন দেওয়া হয়নি বলে জানা গেছে। সাধারণ বন্দীদের সঙ্গে রাখা হলেও কোন ভবনে রয়েছেন নিরাপত্তার স্বার্থে সেই তথ্য জানাতে অপারগতা প্রকাশ করেন এই কর্মকর্তা। রাত পৌনে নয়টায় senior jail super Iqbal Hossain বলেন, চিন্ময় কৃষ্ণ কারাগারে নিরাপদে আছেন, ভালোই আছেন। একটু আগে আমি তার সঙ্গে দেখা করে এসেছি, তিনি সুস্থ রয়েছেন। ধর্মমতে যেসব খাবার তিনি খান সেগুলো জেল থেকে সরবরাহ করা হচ্ছে। যেহেতু বাইরের খাবার এখানে অ্যালাউ না, তার সঙ্গে আইনজীবী বা ভক্তদের কেউ দেখা করেননি, দেখা করার জন্য কেউ আবেদনও করেননি। Desk report, tweet news.